যে ঘরে বোনেরা আসে না, সে ঘর থেকে আনন্দ দরজা থেকে ফিরে যায়। কারণ বোন শুধু একটা সম্পর্ক নয়, সে বাবা মায়ের প্রতিচ্ছবি। বোন হলো ভাইয়ের হৃদয়ের আলো এবং পুরো ঘরের রোশনি। যখন সে বাপের বাড়ি আসে, মনে হয় যেন শূন্য উঠান হেসে ওঠে। তার হাসিতে বরকত থাকে, তার কথায় শান্তি থাকে এবং তার দোয়ায় এমন শক্তি থাকে যা যে কোনো ঝড় থামিয়ে দেওয়া যায়। কিন্তু আমরা অনেক সময় সেই বোনকে সেই ভালোবাসা ও সম্মান দিতে পারি না যা সে যোগ্য। কখনো স্ত্রীর কথায়, সমাজের ভয়ে, কখনো নিজের অহংকারে ডুবে আমরা তাকে অবহেলা করি। বোন কোনো কিছুই বলে না, শুধু চুপচাপ সহ্য করে। কিন্তু যখন বোনের হৃদয় ভাঙে, তখন তার নীরবতা ঘরের দেওয়ালে ধাক্কা খায় এবং ধীরে ধীরে সেই ঘর শূন্য।